হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালোই আছি। আজকে ওয়েদারটা অনেক ভালো। রান্নাঘরে আসলাম। আমি সুন্দর করে পটলটাকে ভেজে নিলাম। আমি পটলটাকে এক সাইড করে নিব। এখানে সব পেঁয়াজ, হলুদ, মরিচ সব তেল দিয়ে দিব। আমি আর পটলটাকে তুলে নিব না, পটল আর আলু। পরিমাণ মতো আমি তেলটা দিয়ে দিব। এখন আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। এইটা হলো নতুন স্টাইলের রান্না। আমি পেঁয়াজটাকে একটু সুন্দর করে বাদামি কালার করে নিব। আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিব, বেশি দিব না। এক চার চামচের এক চামচ মরিচের গুঁড়ো, পরিমাণ মতো আদা রসুন বাটা। আমি সুন্দর করে মশলাটাকে একটু ভেজে নিব। এইভাবে মাছ রান্না করলে অন্যরকম টেস্ট হয়। আমি তুলেও নিতে পারতাম, কিন্তু আরেকটা বাটি নষ্ট করবো এই জন্য আমি তুলে নিলাম না। আমি একটু লবণ দিয়ে দিব। পটল ভাজির ভিতর লবণ দিয়েছি, এই জন্য পরিমাণ মতো একটু কম দিলাম। আমি আগে থেকে মাছটা ভিজিয়ে রেখেছিলাম। আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি সব একসাথে মিক্স করে দিব। আমার পটলটা সুন্দর করে মশলার ভিতর ঢুকে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি অ্যাড করব। মাছ দিয়ে পটল রান্না অনেক টেস্ট। এখন আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দিব। আমি আর বেশি পানি অ্যাড করব না। আমি আগে থেকে মাছটা ভেজে রেখেছিলাম, আমি ওই মাছগুলি দিয়ে দিব। আমাদের কাছে রুই মাছটা খুবই টেস্ট লাগে, আমরা রুই মাছটা বেশি খাওয়া হয় আমাদের সব মাছের থেকে। আমার বাবাটা রুই মাছটাই বেশি পছন্দ করে। হ্যালো গাইস, আমার মাছ রান্না শেষ। আমার মাছের রান্নার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, ফলো দিতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।